নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয়া ভগিনী নিবেদিতার রচনা স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ থেকে পাঠ, অনুবাদক স্বামী মাধবানন্দ। পৃষ্ঠা সংখ্যা সাতষট্টি। তত্ত্বালোকের ঝলক। কাশ্মীরে দুইটি স্থান অতীব পবিত্র বলিয়া গণ্য করা হয়। একটি ক্ষীর ভবানী নামক প্রস্রবণ, যেখানে জগন্মাতার পূজা হইয়া থাকে। অপরটি অমরনাথ নামক পর্বত গুহা, তুষারময় শিবলিঙ্গ যেখানে বিরাজমান। এবং ওই গ্রীষ্মকালে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ঘটনা হইল স্বামীজি কর্তৃক ওই স্থান দুইটি দর্শন। কিন্তু আমরাও উচ্চ আশা পোষণ করিতাম। যথাযথভাবে ধ্যান করিবার আগ্রহ প্রকাশ করিয়া আমরা কোনো নির্জন স্থানে কিছুকাল বাসের অনুমতি প্রার্থনা করি। সেখানে নিয়মিত শিক্ষাধীনে থাকিয়া কয়েক ঘণ্টা মৌন অবলম্বনপূর্বক ধ্যানাভ্যাসের চেষ্টা করিতে পারিব। এই কারণে কয়েকটি তাঁবু আনা হইল এবং সেপ্টেম্বর মাসের প্রথমে এক সপ্তাহের জন্য আচ্ছাবল নামক স্থানে বনের প্রান্তে আমাদের তাঁবু পড়িল। অমরনাথ তীর্থযাত্রা হয় আগস্ট মাসের প্রথমে, আর তিরিশে সেপ্টেম্বর স্বামীজি আমাদের ছাড়িয়া ক্ষীর ভবানী দর্শনে গমন করেন। অবশেষে বারোই অক্টোবর বারামুল্লায় আমরা তাহার নিকট বিদায় গ্রহণ করি। আমাদের যাত্রারও পরিসমাপ্তি ঘটে। এই সকল মহান উপলব্ধি ও সাক্ষাৎকার ব্যতীত যে সমুজ্জ্বল জীবনের সংস্পর্শে আমরা বাস করিতাম, তাহার উজ্জ্বল ছটা প্রায়ই আমাদের উপর আসিয়া পড়িত। একবার কয়েকদিন অন্যত্র বাসের পর তিনি সবেমাত্র প্রত্যাবর্তন করিয়াছেন এবং ভক্তি সম্বন্ধে কথাবার্তা বলিতেছেন। এমন সময়ে ভৃত্য আসিয়া জানাইল, আহার্য প্রস্তুত। কিন্তু আমরা দেখিতে পাইলাম, ভগবৎ প্রেমের উচ্চ শিখরে যিনি অবস্থান করিতেছেন, তাহার নিকট আহারের চিন্তা পর্যন্ত কত অসহনীয়।
আর একদিন সন্ধ্যার ম্লান আলোকে আমরা কয়েকজন মহিলা আমাদের তত্ত্বাবধায়িকা ধীরামাতার নৌকায় বসিয়া, আমরা সেদিন তাহার অতিথি, মৃদুস্বরে গল্পগুজব করিতেছি। এমন সময় স্বামীজি হঠাৎ আমাদের সহিত কয়েক মিনিট কথা বলিবার কথা বলিয়া কাটাইবার জন্য আসিলেন। ইউরোপ যাত্রার দিন আসন্ন, সুতরাং সেই প্রসঙ্গ উঠিল। কিন্তু শীঘ্রই উহা শেষ হইয়া গেল। তারপর যাহাকে ভারতবর্ষে একাকী থাকিয়া যাইতে হইবে বলিয়া একরূপ স্থির ছিল, তিনি বলেন, অপরের অভাব তাহাকে বিলক্ষণ অনুভব করিতে হইবে। তাহার দিকে ফিরিয়া এমন এক অদ্ভুত কোমলতার সহিত স্বামীজি বলিলেন, কিন্তু এত গুরুতর কষ্ট মনে করছ কেন? হাসি মুখে কেন বিদায় দাও না? পাশ্চাত্যবাসী, তোমরা বড় সহজে বিষণ্ণ বোধ করো, তোমরা দুঃখের উপাসনা করো। তোমাদের সারা দেশে এই আমি দেখেছি। প্রতীচ্যে তোমাদের সামাজিক জীবন বাইরে থেকে হাস্যমুখরিত, কিন্তু ভিতরে গভীর মর্ম ব্যথা। শীঘ্রই তা কান্নায় পরিণত হয়। আমোদ প্রমোদ যা কিছু সব উপরে, আসলে তা গভীর দুঃখে পূর্ণ। কিন্তু এদেশে বাইরের দিকটা দুঃখপূর্ণ ও নিরানন্দ, কিন্তু ভিতরে নিশ্চিন্ত ভাব ও আনন্দ। তোমরা জানো, আমাদের একটা মত হল, ঈশ্বর ক্রীড়াচ্ছলে নিজেকে জগৎরূপে বিকাশ করেছেন বলে কল্পনা করা হয়। অবতারগণ লীলাহেতু এখানে আগমন করেন এবং বাস করেন। খেলা, সব খেলা। খ্রিস্ট ক্রুশবিদ্ধ হয়েছিলেন কেন? সে কেবল লীলা। জীবন সম্বন্ধেও তাই। ভগবানের সঙ্গে শুধু খেলা করে যাও, বলো এসব লীলা লীলা, তুমি কি কিছু করেছ? অতঃপর আর একটি কথাও না বলিয়া তিনি নক্ষত্রালোকে বাহির হইয়া পড়িলেন এবং নিজের নৌকায় চলিয়া গেলেন। আমরাও নদীর নিস্তব্ধতার মধ্যে পরস্পরের নিকট রাত্রির মতো বিদায় লইলাম। নির্জন বাসের সপ্তাহে এক সন্ধ্যায় আমরা নদীর তীরে বিশাল বৃক্ষগুলির নিচে বসিয়াছিলাম এবং স্বামীজি নেতৃত্ব সম্বন্ধে বলিতেছিলেন।
তৎকালীন দুইটি প্রসিদ্ধ ধর্মসমাজের তুলনা করিয়া তিনি প্রসঙ্গ আরম্ভ করিলেন। উহার মধ্যে একটি প্রবর্তকের জীবিতকালেই প্রতিদিন সংখ্যা ও আয়তনে বৃদ্ধি পাইতেছিল, অপরটি ক্রমশ ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে বিভক্ত হইয়া ভাঙিয়া যাইতেছিল। পরিশেষে স্বামীজি বলেন, আমার বিশ্বাস নেতা এক জীবনে গড়ে ওঠে না, নেতা জন্মায়। কারণ সংগঠন বা পরিকল্পনা করা কঠিন নয়, কিন্তু নেতার প্রকৃত লক্ষণ হল তিনি অত্যন্ত ভিন্ন মতাবলম্বী ব্যক্তিগণকে একটা সাধারণ সহানুভূতি সূত্রে একত্র করতে পারেন। আর এ কাজ স্বাভাবিক ক্ষমতাবশে আপনি সম্পন্ন হয়, চেষ্টা করে করা যায় না। এই কথার প্রসঙ্গে ক্রমশ প্লেটোর কথা উঠিল এবং একজন প্লেটোর আইডিয়াস বা ভাবাদর্শের মতবাদ সম্পর্কে ব্যাখ্যা শুনিতে চাহিলেন। স্বামীজি উহার ব্যাখ্যা করিলেন এবং অবশেষে প্রসঙ্গের উপসংহার করিতে গিয়া উপস্থিত সকলের মধ্যে একজনকে বিশেষভাবে সম্বোধন করিয়া বলিলেন, সুতরাং দেখতে পাচ্ছ, আমরা যা কিছু দেখছি সবই সেই মহান ভাবের ক্ষীণ বিকাশ মাত্র। সেই ভাবসত্তাই কেবল সত্য ও সম্পূর্ণাঙ্গ। কোনো এক জায়গায় একটা আদর্শ তং পদার্থ রয়েছে, আর এই জগতে কেবল তাকেই প্রকাশ করবার চেষ্টা চলছে। এই চেষ্টা অনেক বিষয়ে আদর্শের কাছে যেতে পারছে না, তথাপি এগিয়ে চলো, কোনো না কোনো দিন আদর্শকে ধরতে পারবে। আর এক উপলক্ষে জীবনের সকল বন্ধন ছিন্ন করা সম্পর্কে স্বামীজির কোনো কথার উত্তরে একজন বলেন, হিন্দুরা এই জীবনের হাত থেকে নিষ্কৃতি লাভের জন্য যে আকাঙ্ক্ষা বোধ করেন, আমি তা অনুভব করতে পারি না। আমার মনে হয় নিজের মুক্তি সাধনের চেয়ে যে সকল মহৎ কাজ আমার প্রীতিকর, তাতে সহায়তা করবার জন্য আবার জন্মগ্রহণ করাই বাঞ্ছনীয়। স্বামীজি তৎক্ষণাৎ তীব্রস্বরে উত্তর দেন, তার কারণ তুমি ক্রমোন্নতির ধারণাটি জয় করতে পারো না। কিন্তু বাইরের কোনো জিনিসই ভালো হয় না, তারা যেমন আছে তেমনই থাকে। তাদের ভালো করতে গিয়ে আমরাই ভালো হয়ে যাই। এই শেষ কথাটি আমার নিকট বেদবাক্যের ন্যায় মূল্যবান মনে হয়। তাদের ভালো করতে গিয়ে আমরাই ভালো হয়ে যাই। এইরূপ আমার মনে আছে, আলমোড়ায় অবস্থান কালে জনৈক নিরীহ প্রকৃতির প্রৌঢ় ব্যক্তি স্বামীজির নিকট কর্ম সম্বন্ধে একটি প্রশ্ন করেন। প্রশ্নটি ছিল, যদি কেহ কর্মবশত বলবানকে দুর্বলের প্রতি অবিচার দুর্বলের প্রতি অত্যাচার করিতে দেখে, তবে তাহার কি করা উচিত? স্বামীজি বিস্মিত ও ক্রুদ্ধ হইয়া প্রত্যুত্তরে বলেন, কেন বলবানকে উত্তম মধ্যম প্রহার দেওয়া, এর আর কথা কি আছে? এই কর্ম সম্পর্কে তুমি তোমার নিজের কর্তব্যটুকু ভুলে যাচ্ছ। অত্যাচারীর বিরুদ্ধে দাঁড়াবার অধিকার তোমার সর্বদা রয়েছে। ওম শান্তি শান্তি শান্তি।